বিজেপি থেকে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন শিলকুড়ি ধরমখালী জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে সুপ্রভা দাস। এদিন প্রার্থী সুপ্রভা দাসের স্বামী বিজয় দাস জানান, বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি থেকে ওয়ার্ড মেম্বার হিসেবে জনগণের উন্নয়নমূলক কাজ করেছেন। এবার বিজেপি থেকে টিকিট চেয়েছিলেন, যদিও বঞ্চিত হয়েছেন। তারপর জনগণের আহ্বানে নির্দল প্রার্থী হিসেবে সুপ্রভা দাস অবতীর্ণ হয়েছেন। জনগণের আশীর্বাদে তার জয় নিশ্চিত বলে জানান তিনি।
আমি 107 নং শিলকুড়ি ধরমখাল গাঁও পঞ্চায়েতের আমার মিসেস শ্রীমতী সুপ্রভা দাস, উনি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে আগামী নির্বাচনে। তাই আমি বিজেপির বিগত পঞ্চায়েত ইলেকশনে আমি গ্রুপ সদস্য ছিলাম। বিজেপি থেকে প্রায় রেকর্ড ভোটে আমি জিতেছি। 596টা ভোট ছিল আমাদের ওয়ার্ডে, তাই আমি 444টা ভোট পেয়েছিলাম। আর বিগত দিনেও আমি দাবি ছিলাম যে আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট আমার মিসেসের জন্য, তা আমাকে টিকিট দেওয়া হয়নি। তাই আমি জনতায় আমাকে চেয়েছে যে আমি নির্বাচন খেলবো বলে। তাই আমি জনতার জন্য, জনতার স্বার্থে আমি নির্বাচনে আমার মিসেসকে প্রতিদ্বন্দ্বিতা করতে নিয়ে যাচ্ছি। আর আমি আশাবাদী আমি এই নির্বাচনে জয়ী হব। জনতায় নিশ্চয় আমাকে জয়ী করবেন, কারণ বিগত দিনে যে আমি যেভাবে বিনা স্বার্থে কাজ করছি জনতার জন্য, প্রধানমন্ত্রী আবাস এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে কারোর কাছ থেকে কোনো ধরনের কোনো ঘুষ নেইনি বা কারোর কাছ থেকে কোনো ঠকিয়ে কোনো টাকা নেইনি, যা করেছি পাবলিকের স্বার্থে করেছি। তাই আমি আশা রাখছি আগামী দিন আমাকে বিপুল ভোটে জয়ী করবে আমাদের জিপির জনসাধারণবৃন্দ, আমি আশা রাখছি। এবং আগামী দিন আমি বর্তমানে আমি নির্দল প্রার্থীতে যাচ্ছি। আমাদের মিসেসের আমার প্রতীক চিহ্ন হচ্ছে কাপলেট।
সিম্বলটা কি?
তাই কাপলেটে বিপুল ভোটে জয় করবে জনসাধারণ আমাকে।
আচ্ছা, আপনার জিপি কতটা ভোটার?
আমাদের জিপিতে প্রায় 6500 ভোটার আছে। আমি আশা রাখছি 6500 ভোটের মধ্যে আমাদের 5500 ভোট হবে এবং 3500 ভোটে ভোট আমি পাবো, সেটা আমি হ্যাঁ, 3500 ভোট আমি পাবো।
লিড করবেন?
মিনিমাম আমি 1000 থেকে 1500 ভোটে লিড করব।
কার সঙ্গে আপনার প্রতিদ্বন্দ্বিতা?
আমার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিজেপির প্রার্থী কণিকা দাস এবং আমার মিসেস সুপ্রভা দাস। সুপ্রভা দাস কাপলেট প্রতীক চিহ্ন ওনার। তাই আমি আমার জিপির জনসাধারণকে ধন্যবাদ জানাবো, ওনারা যেন আমার এই কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে।